বর্তমানে সারা দেশ জুড়ে যে সমস্ত দরিদ্র খেটে খাওয়া মানুষেরা রয়েছেন তাদের মুখে অন্ন তুলে দেওয়ার জন্য রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকারের তরফ থেকে বিনামূল্যে রেশন ব্যবস্থা চালু করা হয়েছে। এই রেশন ব্যবস্থার মাধ্যমে ইতিমধ্যে আপনাদের বাড়িতে যদি S P H H, P H H, double A Y অথবা RKSY ওয়ান বা টু ration card থেকে থাকে, সেক্ষেত্রে কোন কার্ডে কত কেজি করে রেশন দেবো সম্পূর্ণ বিনামূল্যে আপনারা পাবেন এই জুলাই মাসেই। তাছাড়া RKSY ওয়ান বা RKSY two ration card অথবা SPHH, PHH বা ডবল এ ওয়াই ration কার্ডে কোন কার্ডে বেশি বা কোন কার্ডে কম মাল পাবেন, এছাড়া কাদেরকে বা কোন কার্ডে এগারো কেজি এবং ছয় কেজি করে অতিরিক্ত রেশন দ্রব্য দেওয়া হবে, সমস্ত কিছু এই ভিডিওতে জানাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটা দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, এবারে আমরা জানবো বর্তমানে আপনাদের কাছে যদি ডবল এ ওয়াই, SPHH বা PHH ration card থেকে থাকে, সেক্ষেত্রে আপনারা কেন্দ্রীয় সরকারের এই রেশন কার্ডে কত কেজি করে রেশন দ্রব্য পাবেন সম্পূর্ণ বিনামূল্যে। শুধু তাই নয়, আপনাদের কাছে যদি RKSY ওয়ান অথবা RKSY two ration card থেকে থাকে, সেক্ষেত্রে আপনারা এই সমস্ত রেশন কার্ডে কী কী রেশন দ্রব্য পাবেন, কোন কার্ডে বেশি বা কোন কার্ডে কম মাল পাবেন, এক এক করে আপনাদেরকে দেখাবো। দেখুন, খাদ্য দপ্তরের অফিসিয়াল ওয়েবসাইট অনুযায়ী একটি লিস্ট প্রকাশিত হয়েছে, যেখানে কিন্তু বলা হয়েছে যদি আপনাদের কাছে double A Y ration card থেকে থাকে, সেক্ষেত্রে সম্পূর্ণ বিনামূল্যে আপনারা চাল পাবেন একুশ কেজি করে পরিবার পিছু। একইভাবে যদি আপনাদেরকে গম অথবা আটা দেওয়া হয়, সেক্ষেত্রে গম দিলে চোদ্দো কেজি করে পরিবার পিছু পাবেন, আর যদি আটা দেওয়া হয় সেক্ষেত্রে তেরো কেজি তিনশো গ্রাম করে কিন্তু আটা পেয়ে যাবেন। মনে রাখবেন, একটা দুটো পাঁচটা দশটা যাই ration card থাকুক না কেন আপনারা কিন্তু এই রেশন পাবেন। আর double A Y ration card থাকলে অতিরিক্ত কিন্তু এক কেজি করে কম দামে চিনিও পাওয়া যায়। এটা কিন্তু আপনি রেশন দোকান থেকেই জানতে পেরে যাবেন যে কত দামে এই চিনি আপনি পাবেন। এরপরে আপনাদেরকে জানিয়ে দিই বন্ধুরা যে এই double A Y ration card বা SPHH, PHH এই সমস্ত কার্ড থাকলেও কিন্তু অতিরিক্ত মাল পাওয়া যায়। তো কোন কার্ডে কত কেজি করে পাবেন বা কোথায় পাবেন সেটাও কিন্তু আপনাদেরকে দেখাবো। এরপরে যে রেশন কার্ডটির বিষয়ে আপনাদেরকে জানাবো সেটা হলো SPHH এবং PHH. দেখুন, এখানে বলা হয়েছে যদি আপনাদের কাছে SPHH বা PHH থাকে, সেক্ষেত্রে এই দুটি রেশন কার্ডে রেশনের পরিমাণ একই, সম্পূর্ণ বিনামূল্যে চাল পাবেন তিন কেজি করে মাথা পিছু বা কার্ড পিছু। আর সেই সঙ্গে যদি গম বা আটা দেওয়া হয়, গম দিলে দু কেজি করে গম পেয়ে যাবেন মাথা পিছু বা কাঠ পিছু, এবং যদি আটা দেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু এক কেজি নশো গ্রাম করে আটা পাবেন, অর্থাৎ মাত্র একশো গ্রাম কম, অর্থাৎ প্রায় দু কেজি করেই কিন্তু আটা পেয়ে যাচ্ছেন। অর্থাৎ যদি হিসাব করেন একটা কার্ডে তিন কেজি এবং দুই কেজি, মোট কিন্তু পাঁচ কেজি রেশন দ্রব্য পাচ্ছেন। ধরুন আপনাদের বাড়িতে এগারোটা ration card রয়েছে, সেক্ষেত্রে পাঁচ এগারো পঞ্চান্ন কেজি কিন্তু রেশন দ্রব্য আপনারা সম্পূর্ণ বিনামূল্যে পেয়ে যাবেন। এইভাবে কার্ড হিসাবে কিন্তু আপনারা হিসাব করে নেবেন। এর পরবর্তী যে রেশন কার্ডটি রয়েছে সেটি হলো রাজ্য সরকারের RKSY one ration card. এটাও কিন্তু রাজ্য সরকারের বিপিএল কার্ড বন্ধুরা। এই কার্ডও যদি আপনাদের কাছে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা সম্পূর্ণ বিনামূল্যে চাল পেয়ে যাবেন। দেখুন, বলা হয়েছে পাঁচ কেজি করে চাল কিন্তু আপনাদেরকে দেওয়া হবে। এখানে কিন্তু গম বা আটার উল্লেখ করা হয়নি।
একইভাবে যদি আপনাদের কাছে RKSY two ration card থেকে থাকে, সেক্ষেত্রে আপনারা দু কেজি করে চাল পেয়ে যাবেন মাথা পিছু বা কার্ড পিছু। তবে আপনাদেরকে জানিয়ে দিই বন্ধুরা, এই যে double A Y, S P H H, P H H এই সমস্ত কার্ডে যদি গম বা আটা না থাকে, সেক্ষেত্রে কিন্তু পুরোটাই আপনাদেরকে চাল দেওয়া হতে পারে। চলুন এবারে আপনাদেরকে দেখিয়ে দিই যে বর্তমানে কোন কোন জায়গায় অতিরিক্ত রেশন দ্রব্য দেওয়া হচ্ছে, কাদেরকে বেশি দেওয়া হচ্ছে। তো দেখুন, এখানে কিন্তু পরিষ্কারভাবে বলা হয়েছে স্পেশাল প্যাকেজের মাধ্যমে কিন্তু আপনাদেরকে অতিরিক্ত রেশন দ্রব্য দেওয়া হবে। এবার প্রথমেই দেখুন বলা হয়েছে যে ক্যাটাগরি, যদি আপনাদের কাছে double A Y ration card থেকে থাকে, সেক্ষেত্রে একুশ কেজি এবং চোদ্দো কেজি তো রেশন দ্রব্য আপনারা ফ্রিতে পাচ্ছেনই। কিন্তু যদি বাড়িতে তিনটের বেশি ration card থেকে থাকে, সেক্ষেত্রে অতিরিক্ত প্রত্যেকটা কার্ড হিসাবে দেখুন বলা হয়েছে অ্যাডিশনাল এন্টাইটেলমেন্ট পার কার্ড, অর্থাৎ প্রত্যেকটা কার্ড হিসাবে অতিরিক্ত এগারো কেজি করে কিন্তু আপনাদেরকে রেশন দ্রব্য দেওয়া হবে। তো এখানে পরিষ্কার কিন্তু আপডেট রয়েছে, একদম গভর্নমেন্ট ওয়েবসাইট থেকে আপনাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন food dot W B dot gov dot in, এখান থেকেই কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি, কোনো রকম জালিয়াতির ব্যাপার কিন্তু এখানে নেই। এবারে দেখুন এখানে বলা হয়েছে যে এই যে অতিরিক্ত রেশনটা, এটা আপনারা কোথা থেকে পাবেন। তো এখানে দেখুন বলা হয়েছে জঙ্গলমহল এলাকায় যারা বসবাস করেন, যারা পাহাড়ি এলাকায় বসবাস করেন, চা বাগান, আয়লা ক্ষতিগ্রস্ত এলাকা, টোটো, সিঙ্গুর এই সমস্ত এলাকায় যারা বসবাস করেন বা জঙ্গলমহল, সেই সমস্ত এলাকায় কিন্তু এই অতিরিক্ত রেশন দ্রব্য দেওয়া হচ্ছে। অর্থাৎ বুঝতেই পারলেন, double A Y ration card থাকলে আপনি যদি জঙ্গলমহলে বাস করেন, একুশ কেজি এবং চোদ্দো কেজি পঁয়ত্রিশ কেজি তো রেশন পাচ্ছেন, সঙ্গে এগারো কেজি করে পার কার্ড হিসাবে আপনাদেরকে অতিরিক্ত রেশন দ্রব্য দেওয়া হবে। একইভাবে যেমন দেখুন PHH কার্ড থাকলে তিন কেজি এবং দু কেজি তো পাচ্ছেন, সঙ্গে ছয় কেজি অতিরিক্ত রেশন দ্রব্য দেওয়া হবে। RKSY ওয়ান কার্ড থাকলেও কিন্তু অতিরিক্ত ছয় কেজি কিন্তু আপনাদেরকে রেশন দ্রব্য দেওয়া হবে। এইভাবে কিন্তু বাকি জায়গাতেও অতিরিক্ত রেশন দ্রব্য দেওয়া হতো। আপনারা একটা স্ক্রিনশট নিয়ে রেখে দিতে পারেন, যাতে করে আপনাদের বুঝতে সুবিধা হয়। তো এই মুহূর্তে আপনাদের বাড়িতে কোন ধরনের ration card রয়েছে বা কত করে আপনারা রেশন দ্রব্য পাচ্ছেন, অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে, হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ।